আজকে বহুত পোলাপান বিয়ের আগে একটা লক্ষণ থাকে, বিয়ের পরে লক্ষণটা পাল্টায় যায়। কথা কথা কঠিন না। বিয়ের আগে কয় আম্মা আপনি যে আনো কইবেন নিয়ে আনি বিয়া করুন, যেটি এই কথাটি কয় সেটি তলে তলে তিনটা ফ্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়া করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কথা কোন ঠিক না বেটি? প্রেম কইরা এখন এখন প্রেম নাই, এখন কাম। প্রেম মরে গেছে, কথা কোন ঠিক না বেটি? লাইলি মজনু দোহাই দিয়া ইউসুফ জুলাইহার কাহিনী হইন না, তোমরা ওই প্রেম করতে যাও না। এখন বর্তমান প্রেম আসলে প্রেম নাই, বর্তমানে প্রেম হয়ে গেছে কামে পরিণত। ঠিক আছে? বর্তমানে প্রেমে এইরকম ফেসবুকে পরিচয় হয়, কোন দিন আসবা আখাউড়া, তোরা এই যে রেস্টুরেন্টের নাম কি? আরে আর বাড়া বুঝতে লাগতো পানির উপরে কোনটা?
পানির উপরে কুড়ের ঘর, কুড়ের ঘর।
হ্যাঁ, আর যাক নাম আমি তোমরা কইতার তোমরা কইতার কিন্তু আমি নাম কইতাম না। আমি নাম কইলে কবে যে আমি বদনাম কয়ে গেছি। বলতেছে কইয়া একটু আপনার সাথে দেখা করা যাবে? কোথায় দেখা করতে চায়? যে নাম চেন ওই যে বুঝছিস না কই কোনা না, ইয়া কোন কাপড় পরে আসবা? হলুদ ড্রেস, মাথাটা স্কার্ফ থাকবে বেগুনি, আমার নাম হইল ফাগুনি, দরা খায় খায় গণপিটুনি। কথা কন ঠিক না বেটি? হারামের মধ্যে কি আরাম আছে? হারামের মধ্যে আরাম আছে? মা বাপ যেখানে কপিয়ানে বিয়া করো, রাজিনী ফলাফান। তবে যদি কাউরে পছন্দ হয় তাহলে আম্মারে কইবা যে আম্মা আমি একটা মেয়েরে পছন্দ করি, তোমরা যাইয়া দেখো কেমন, যদি তোমরার কাছে ভাল লাগে তাহলে আমি বিয়া করুম। ঠিক আছে? তোমার যদি পছন্দ তোমার আব্বা আম্মার কইবা, আর যদি কোনো একান্তই তোমার আব্বা আম্মার সমস্যা দিলে আমার কইবা। ঠিক আছে? এটা কোনো ব্যাপার না। তবে কথা কি, অবৈধ সম্পর্ক চলবে এমনি ডাইরেক্ট বিয়ে কাজের সময় হয়েছে, ডাইরেক্ট একটা মেয়ে মতে মতে খুঁজে দেখবেন, ওই যে হুইল টুইল লাগাইবেন, কিছু হুইল টুইল আছে না, ছাতি লাগাইছে করে এমনি এমনি এটি নিয়ে লাগাই দিবেন। যদি আপনি রিয়েল ভাবে যদি নীতি নৈতিকতা বজায় রেখে যদি মেয়েকে বিয়ে করে সংসার করেন, ওই সংসারের ঘরে সন্তান আসবে বায়েজিদ বুস্তামির মতন আল্লাহ।
তাইলে সন্তানের রুজি খাওয়ার বড় জিনিস, কিন্তু সন্তান রুজি খাইতে গেলে আপনার কিছু কাজ লাগবে। সন্তান পেটে থাকা অবস্থায় মা বাপের কাছে তিনটা দাবি করে। এক নম্বর দাবি, আমি হওয়ার পরে মা বাপ আমার কানের মধ্যে আজান দিব। দুই নম্বর, মা বাপ আমার সুন্দর একটা নাম রাখবো। তিন নম্বর, মা বাপ আমার ধর্মীয় শিক্ষা দিব। এই তিনটে কাজ যদি ছোটোবেলায় আপনি কাজ করতে পারেন, এই সন্তান বড় হইলে আপনার অধিকার পালন করবে। আগে সন্তানের অধিকার। আপনি পুলারে আপনি পুলারে নাম রাখবেন না ভালো, পিন্টু, বল্টু, বুলেট, কি একটা জায়গায় নাম কি দেখো, সম্পাপড়ি, সম্পাপড়ি বলে, সম্পাপড়ি আসেনি এরকম। হাসরের মাঠে হাসরের মাঠে সন্তানকে সন্তানের নাম উল্লেখ করে বাপকে ডাক দিবে, এই মুখের বাপে মুখে দিকে আয়। আর যদি নামটাও বুলেট, ও বুলেটের বাপ চুলেট এদিকে আয় ও, তখন আপনার কি অবস্থা হবে? এই জন্য শুধুমাত্র সন্তান মা বাবার খেদমত করবে বিষয়টা এরকম না, সন্তানকেও আপনি মা বাবার পক্ষ থেকে কিছু দায়িত্ব আছে। এই দায়িত্ব যদি আপনি পালন করতে সক্ষম হন, এই সন্তান বড় হলে আপনার দায়িত্ব পালন করতে বাধ্য হবে। আপনি পোলারে ছোটবেলা থেকেই ফাটাইবেন নয়টার পরে, এই কয়টার পরে? নয়টার পরে ঘুম থেকে উঠে, ওঠার পরে কিন্ডার গার্ডেনে ফাটায়, আর নাহলে নিজে ঘুমাইতে ঘুমাইতে কে একটা লোকের হেরে কে এই ওই স্কুলে লইয়া যা, কোনো রকম ভাবে মুখ টুক না দিয়ে ফাটাই দে, টুপি টুপি লাগাইয়া দেখবেন কি সুন্দর ড্রেস ড্রেস লাগাই কিন্তু কিন্ডার গার্ডেনে ফাটাই দে, ফুতুলের মতন ফাটাই দে, আবার ফুতুলের মতন বাইতায়। এইটা বড় হওয়ার পরে কোরআন শরীফ পড়তারে না, নামাজ পড়তারে না। আমার কথা হইলো কিন্ডার গার্ডেন আপনার চালানো অসুবিধা নাই, ভালো একটা কারি দিয়া প্রথম ক্লাসটা শুরু করবেন কোরআন দিয়া। কথা কোন ঠিক কিনা? আমি কি কিন্ডার গার্ডেনের বিরুদ্ধে বলছি? শিক্ষানীতির বিরুদ্ধে বলছি? কেউ আগে আমার আম্মা ঘুমাই রইছি, এই ওঠ, উঠতেছি তো, আবার বাম কাতে গেছি, এ উঠ, উঠতেছি, আবার শুইছি। একটু পরে যখন আজানটা দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ওঠ, যখন সিয়ন জিংলাটা লইছে, উঠছি, ওইটা সুন্দর করে বাইরেছি, মাথার ঘুরতেছে। পরে আবার গিয়ে ফইটার মধ্যে আমি বইছি, আইলে পড়ে দিতেছি। হ্যাঁ, এরপর গাই মুখ দেখিয়া পরে ফাহালের গোড়াত গিয়া বইছি, স্যাপটা লাগাইয়া ফাহালের যে কালিটি দিয়া লইয়া, আরে আমাদের সৌরাড়ি জোল ভাবতেছে, কি সরম করতেছে নাকি তা? রসটি রসটি পড়ছে, আর গেঞ্জিটা কালি দিয়ে ভিজেছে, এটা আবার কি বলে পানি দিয়ে দইছি, দলিকে দেবো দাগ তলায় গেছে। এরপরে মক্তব গেছি, যাই পরে পড়ছি, নাহলে আম্মা মারব। হামজা জবর আ মিম জের মি নুন জবর না আমিনা আমিনা বানান কি? হামজা জবর আ মিম জের মি নুন জবর না আমিনা, বিশুদ্ধভাবে কোরআন পড়। কথা বলেন ঠিক না বেঠে? বিশুদ্ধভাবে কোরআন পড়ো, নইলে নামাজ হবে না। নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। বাসেঞ্জার বিস ইমলাম জের মিল লাম খারাজ বল লা বিসমিল্লাহ হারাজের হির বিসমিল্লাহির রহ জবর রহ মিম। এইভাবে আমরা পড়ছিনি পড়ছিনি। এক নম্বরে জায়গা পাক, দুই নম্বরে জামা পাক, তিন নম্বরে শরীর পাক, চার নম্বরে সতেরো টাকা, পাঁচ নম্বরে কেবলে মুখ, সাত নম্বরে ওয়াক্ত সিনা, আট নম্বরে আসেনি অহন আসেনি। তো আম পাতা জোড়া জোড়া মারব চাবুক চড়ব গোড়া, ওরে বহু সরে দাঁড়া আসছে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া খেপেছে চাবুক চড়ে মেরেছে, গজব গজব এসে নামছে। কি সঠিক কথা কইতেছি? সঠিক কথা কইতেছি? এই যুবক, আজকে দিকে ওয়াদা করো, আমার তুমি যদি বিয়ে করো, তোমার ঘরে যদি সন্তান হয়, ওই সন্তানের প্রথম সেলিব্রেট, ওই সন্তানের প্রথম ডায়লগ হবে আল্লাহু আকবার। কথা বলো ঠিক কি না বলো? সন্তান ভূমিষ্ঠ হলে ওই সন্তানের কানে পৃথিবীর শ্রেষ্ঠ ডায়লগ আল্লাহু আকবার দেওয়া হবে। এরপরে দ্বিতীয় পজিশন, ওই সন্তানের সুন্দর একটি নাম রাখতে হবে। তিন নম্বর হলো ওই সন্তানের অন্তঃকরণে আল্লাহ মাহফুজের কোরআনকে ঢেলে দিতে হবে। হাত তুলে বলো ঠিক কি না বলো?